মেবি 1 পাউন্ড 6 লাখ ডলার হতে পারে। অ্যাকচুয়ালি বাপি তো হংকং থেকে পাঠায়। জানু, এই জানু, কি হয়েছে, উঠো।
প্রিয়জন।
হ্যাঁ, এই তুমি এই মাকে তুমি কিভাবে ম্যানেজ করলে?
আপনি থেকে হঠাৎ করে তুমিতে কি করে আসলে?
ও সরি সরি, ওই মানে আমি বলতে চাচ্ছিলাম যে আপনি মাকে কিভাবে ম্যানেজ করলেন সেটা।
তুমি করেই বলো, আমি যেহেতু তোমার ওয়াইফ, তোমার তো বলতেই হবে। আমি যত বড়ই শিল্পপতির মেয়ে হই না কেন, শ্বশুর বাড়ি ইজ শ্বশুর বাড়ি। This is totally different.
না আচ্ছা হ্যাঁ সেটা বুঝতে পারছি, কিন্তু আপনি
You can call me তুমি, I also call you Janu.
আমি তাহলে তোমাকে জানো বলে ডাকবো।
I am agree with you. আমি তোমাকে ভালোবাসা না দিয়ে তোমার ভালোবাসা চাইবো না। আমি তোমাকে ভালোবাসা দিব, তারপর তোমার ভালোবাসা নিব।
তুমি আমার জীবনে আসছো, আমি না ধন্য হয়ে গেছি জানো।
শোনো, আর একটা কথা, তুমি আমার বাবার টাকা দেখে কিন্তু আমাকে ভালোবেসো না। আমি ওখান থেকে এক পয়সাও আনবো না। তুমি যা স্যালারি পাও ওটা দিয়ে আমাদের চলে যাবে। তুমি কত স্যালারি পাও এটা কোনোদিন আমি জানতে চাইবো না।
এই মেয়ে কি বলে রে? আমি তো তারে টাকার জন্যই বিয়ে করছি।
এই তুমি কি ভাবছো?
না না কিছুই ভাবছি না,
ওকে, আমার কথা শোনো। আমি ব্রেকফাস্টে দুটো ডিম খাই, দুপুরে এক কাপ পরিমাণ ভাত খাই, আর রাতে তেমন কিছুই খাই না। বাট চাটা তো আমি ডাহংয়ের খাই, কফিটা তেমন একটা পছন্দ না।
কোনো সমস্যা নেই। তুমি চা কফি কয় কাপ খাবা সেটা আমার বলো, আমি এনে দেব।
না, আসলে হয়েছে কি, আগে তো ড্যাড হংকং থেকে ডাহংয়ের চা আনতো, কিন্তু তুমি একটা কাজ করতে পারবে, তুমি বরং অর্ডার দিয়ে দাও। তোমার বউয়ের জন্য তুমি এইটুকু করতে পারবে না?
পারবো না কিছুর জন্য? অবশ্যই পারবো।
ওকে, তুমি তাহলে অর্ডার করে দাও, আর বউয়ের জন্য তো এটুকু করতেই পারো।
না না জানো, এটা তো কোনো সমস্যা না, কিন্তু এটা চা না কফি?
জানো, তুমি এত বোকা কেন? এটা চা।
একটু কস্টলি, বাট বউয়ের জন্য তো তুমি এটুকু করতেই পারো, তাই না জানু?
হ্যাঁ পারবো না কিছুদিন, অবশ্যই পারবো। কিন্তু হয়েছে কি, ওই আমি তো এটার ওই চাটার প্রাইসটা জানি না, আমার পিএসকে দিয়ে আনাবো তো, তো দামটা যদি জানা যেত তাহলে খুব ভালো হতো। ওকে দামটা না বললে ও টাকাটা মেরে দিতে পারে।
জানু, দামটা খুব বেশি না, মেবি 1 পাউন্ড $6 লাখ হতে পারে। অ্যাকচুয়ালি বাপি তো হংকং থেকে পাঠায়। জানু, এই জানু, কি হয়েছে, উঠো।
না কিছুই হয় নাই।
ভাইয়া ভাবি।
রবিউল, খুব ভালো করেছো তুমি এসেছো,
হ্যাঁ ভাবি, আপনাদের সাথে গল্প করতে আসছি।
খুব ভালো করেছো। ভয় পাচ্ছ কেন? I am sorry, তোমার ভাইয়াকে আসলে আমি জোর করে বিয়ে করেছি তো, পরে আমি যখন বাসায় আসলাম তখন রিয়েলাইজ করলাম যে এটা উচিত হয়নি আসলে। তো আমি প্ল্যান করেছি কি তোমাদের সবাইকে নিয়ে একটা পার্টি থ্রো করব, তোমাদের সব দুঃখ একদম ঘুচিয়ে দিব।
ভাবি আপনি খুব ভালো।
Thank you.
যাক, এবার যদি আমার কোনো গতি হয়। যার বড় ভাই এত বড় কোম্পানির এমডি, তার ছোট ভাই বেকার ঘুরতেছে। ভাবি আপনি কিন্তু আমার একমাত্র ভরসা, ভাইয়ারে বলে আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন।
আচ্ছা শোনো, তোমার কোম্পানিতে কালকেই ওকে একটা জব দিয়ে দিবে, মনে থাকবে?
কি ভাইয়া দিবা তো?
দেবো দেবো, তোরা জব দিব। এই লেখাপড়া করতে পারিস না, লেখাপড়া করার যোগ্যতা অর্জন করবি, তারপরে চাকরি, নিজে নিজে চাকরি নিবি। খালি সুপারিশ, বাংলাদেশের সব মানুষ খালি সুপারিশের উপরে থাকে। চাকরি দিকে সরি।
রবিউল, আমি তো এই রবিউলকে চিনি না, তুমি কেন এমন করলে ওর সাথে? ও তো তোমার ছোট ভাই, তুমি ওকে একটা জব দিয়েই দিতে পারো।
না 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 ঠিক আছে, I am sorry sorry sorry. জানো সরি হয়েছে কি, মানে এখন যে সুপারিশ ওকে চাকরি দেই, ওর জীবনে কিচ্ছু হবে না। ও তো লেখাপড়া করে না, বরং সে এখন স্টুডেন্ট। ও লেখাপড়া করে নিজের যোগ্যতায় যখন চাকরিটা নেবে তখন ওর জন্য ভালো হবে। ও তো এখানে খাওয়া দাওয়া থাকা করার কোনো তো সমস্যা হচ্ছে না, বুঝতে পারছো জানো? আমি এই কারণে ঝাড়িটা দিয়েছি, ঠিক করেছি না?
হ্যাঁ, আর নাও আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমার একটা ঘাম বেরোচ্ছে, মানে কি কারণে আমি তোমাকে বোঝাইতে পারবো না।
চা আনবে না আমার জন্য?
হ্যাঁ চা তো আনবো, এই প্রেশার $6 লাখ।